তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা একটু আলাদা ধরনের, অন্য ধরনের। একটা ছোট্ট একটা গ্রামের মানে খুব নামকরা মন্দির, সেই মন্দিরে এসছি। এই মন্দিরটি আছে জয়পুরের বৈতল গ্রামে। এই মন্দির চত্বরে পুরোটাই কাদায় কাদা পাবেন, মাটি কোথাও শুকনো পাবে না। এই কাদাতেই তো মেন উৎসব এই মন্দিরের প্রচলিত। এই হচ্ছে মন্দির, মা ঝগড়ায় মন্দির। ঝগড়ায় মাড়ও এইখানে পুজো দেওয়ার সামগ্রী জিনিস মাড়োতে সব কিছু বিক্রি হচ্ছে, পূজার সামগ্রী। এখানে সবাই পুজো দেওয়ার জন্য কেনাকাটা করে সঙ্গে সঙ্গে পুজো দিয়ে দিচ্ছে। আর মন্দির চত্বরে আছে একটি আটচালা ও একটি শিব মন্দির। সামনে একটি ছোট্ট শিব মন্দির আর একটি আটচালা, কারণ আটচালাটি এই নতুন তৈরি হয়েছে দেখাচ্ছে। আর যে শিব মন্দিরটা কিন্তু অনেকই পুরনো। এই ছোট্ট একটি শিব মন্দির, ছোট্ট শিব মন্দিরের পাশেই আটচালা, আটচালার পরেই মা ঝগড়ার মায়ের মন্দির। ছোট ছোট গ্রাম থেকে দূর দূর থেকে অনেকেই এসছেন আজকের এই উৎসব দেখতে, কারণ পুজোর শেষেই এখানে যে মেন উৎসব পূজার পরে হয় ভিন্ন ধরনের উৎসব। আমরা দুর্গা পুজোতে বিজয়ার দিন মেয়েরা মেতে ওঠেন সিঁদুর খেলাতে, কিন্তু না, এই মায়ের মন্দিরে কিন্তু ভিন্ন ধরনের কাদা খেলায় সবাই মেতে ওঠেন এই দশমীর দিনে। এই মন্দিরে ছাগল ছেদও হয়, মানত করে যারা, তারা ছাগল এখানে নিয়ে আসে, মানত করে বলি হয়। মন্দিরের পাশে আছে একটি পুকুর ও রথ আছে, ছোট্ট একটি রথ আছে। আর এই হচ্ছে পুকুর। আর এইখানে আনা হয়েছে 7টা পুকুরের জল, আর 7টা পুকুরের জল এনে এই রাস্তার সামনে কিন্তু পুকুর করা হয়েছে। ফার্স্টে কাদা খেলে ছোট্ট ছেলেরা ও মেয়েরা, তারপরে লাস্টের দিকে সব ছেলেরা সব নামে কাদা খেলতে একবার লাস্ট পর্যন্ত। সারাদিনই প্রায় কাদা খেলা চলে।
আর মন্দিরের সামনেই দুটি বটবৃক্ষ আছে, যে বড় বড় বটবৃক্ষ, সে বটবৃক্ষর মন্দিরের গায়েতেই আছে। আর এই মন্দিরের গায়েতেই বাঁধানো হয় পুরো জলকে।
দোকানগুলির ক্ষতি হবে।
এই কাদা খেলাটি বিষ্ণুপুরের রাজবংশের একটি অংশ।
মাধবী পাত্র, মোহন কুমার, মোহন কুমার। চতুর্দিকে আমাদের স্বেচ্ছাসেবক দাঁড়িয়ে আছে, অতএব কেউ কোনো অপ্রীতিকর ঘটনা খেলা করছে কৃষ্ণা সরকার, তাদেরকে অনুরোধ করব আপনারা কেউ বেশিক্ষণ থাকবেন না, আপনারা কেউ বেশিক্ষণ থাকবেন না, অল্প সময়ের মধ্যে আপনারা খেলা করে উঠে যাবেন।
এই মন্দিরের কাদা খেলাটি প্রচলিত হলো বিষ্ণুপুরের দ্বিতীয় রাজা রঘুনাথ সিংহ রাজবংশের কিছুটা অংশ বর্ধমানের রাজা কিনে নিয়েছেন। সেই নিয়ে বর্ধমানের রাজার সঙ্গে বিষ্ণুপুরের রাজার মামলা চলছেন। আর বর্ধমান যাবার পথেই এই পড়ছে ঝগড়ায় মাড় বৈতল, বৈতলের ঝগড়ায় মাড়োর মন্দির। বিষ্ণুপুরের রাজা যখন বর্ধমান যান মামলা করতে, মাঝে পড়ে ঝগড়ার মায়ের মন্দির। ঝগড়া মায়ের মন্দিরে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে দেখেন ছোট্ট একটি মেয়ে কাদামাখা গায়ে বটগাছের নিচে খেলা করছে। রাজাকে ডেকে বলেন, আয় খেলবি আয়। রাজা বলে, না খেলবো না, অনেক কাজ, মামলা যেতে হবে বর্ধমানে। মেয়েটি তখন রাজাকে বলেন, চিন্তা করিস না, মামলায় তুই জিতে যাবি। রাজা মেয়েটিকে বলেন, যদি আমি মামলায় জিতি তাহলে ফিরে এসে তোর সাথে কাদা খেলবো। এই বলে রাজা নিজের গন্তব্যে রওনা হন এবং মামলায় জিতে যান। ফিরে এসে মন্দির চত্বরে রাজা কাদা খেলেন। সেই তখন থেকে প্রচলিত হয়ে আসছে এই কাদা খেলা। প্রতি বছর এই বিজয়া দশমীতে এখানে পালন করা হয় এবং গ্রামবাসী সকলেই এই খেলাতে মেতে ওঠেন। এমনকি বাড়ি ঘরে যে বুড়ো বুড়ি আছে তারা আসতে পারে না, তাদেরও কেউ চান করানোর জন্য এইখান থেকে জল নিয়ে যায়, থালায় করে নিয়ে যেয়ে মাথায় গায়ে দেওয়া হয়।
বছরের শেষে যে আনন্দ উপভোগ করে এরা গ্রামবাসী এই কাদা খেলাতে, সেটা আমি দেখেই বুঝতে পারছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ছোট্ট একটা ভিডিও। আমি এসেছিলাম এইখানে মন্দির দেখতে, কিন্তু এসেই দেখলাম অন্যরকম। আমি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না, তো এই ভিডিওটা একটু ভিন্ন ধরনের আপনাদের কাছে শেয়ার করলাম। আমার গ্রামের ভিডিও, যেহেতু আমার পাশের গ্রামে, সেই জন্যই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্যরকমভাবে অন্য ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, ভিডিওটা কেমন হলো একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কেউ কোন রকম ঝামেলা করবে না, বারবার বলে দিচ্ছি।